আসসালামু আলাইকুম। আমাদের লঞ্চ ও ইসলামের পথে এগিয়ে চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন এম বি অভিযান দশ, যা সাবেক বর্তমানে আল আরাব সাত নামে লাইনে দেওয়া হবে। এখন পর্যন্ত সে কোনো রুটের জন্য রুট পারমিট পায়নি। পাশে আছে এম বি অভিযান পাঁচ ও এম বি অভিযান তিন। এম বি অভিযান পাঁচ ঢাকা শৈলা মুলাদি রুটে চলাচল করে। এমভি আল আরব সাত এখন পর্যন্ত কোনো লাইনে লাইনে রুট পারমিট পায়নি, তাই ধলেশ্বর ডগিয়ার্ডেই অবস্থান করতেছে, দেখতেই পাচ্ছেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিওটি তাড়াতাড়ি পেতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।